আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে এখানে শীত চলে আসছে, তাই বাজার থেকে একটা হাঁস কিনে নিয়ে আসছি। তো হাঁসটাকে ওরাই পরিষ্কার করে ক্লিন করে দিয়েছে। বাসায় এনে আমি কেটে ধুয়ে নেব। হাঁসটা ছিল মেয়ে হাঁস। হাঁসের পেটে ডিম হয়েছে অনেকগুলা, কিছু ডিম ভেঙে গেছে আর অল্প কিছু ডিম রয়ে গেছে। তো আমার হাঁসটা আমি এখানে কেটে নিলাম। তবে হাঁসটা তো অনেক তেল হয়েছে, মনে করছিলাম শুকনা হবে, শুকনা খটখটা, কিন্তু তা না, হাঁসটা একটু তেলতেলা ছিল। আমি পুরোটা মাংসই কেটে ধুয়ে পরিষ্কার করে আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। তা আমি হাঁসটা আজকে হাতে মেখে রান্না করব। এখানে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দেব আদা রসুন বাটা, পরিমাণ মতো তেল, 2 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিলাম 2 চামচ ধনিয়া গুঁড়া। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচের চেয়ে একটু বেশি জিরা গুঁড়ো। এখন আমি হাতে মেখে পরিমাণ করে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি আধ ঘন্টা জালে রেখে, ঢেকে জালে রেখে এখন ঢাকনাটা উঠায় নিলাম। আমার হাঁসের মাংসটা রান্না প্রায় কাছাকাছি, অনেক সুন্দর তেল হয়েছে, তেলতেলা হয়েছে রান্নাটা। এখন তো কাছাকাছি পর্যায়ে এসে পড়ছে। আমি সেই জায়গায় দিয়ে দিলাম ডিম আর কলিজা। তো ডিম আর কলিজা আগে দিলে গলে যাবে, এই জন্য আমি পরে দিয়ে দিলাম। তো রান্নাটা আপনারা দেখতে থাকেন, দেখে যদি ভালো লাগে আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই শীতে যদি হাঁস খেতে চান তাহলে এখনই পারফেক্ট সময়। তো এখানে আমি খাবারের জন্য আমার কিছু পরিমাণে ভাত নিয়ে নিলাম আমার তরকারিটা। আমি এখন একটু খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি কিছু দুটো কাঁচামরিচ, পেঁয়াজ এবং শসা কেটে নিয়ে এসেছি। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত হয়েছে, এর চাইতে বড় নেয়ামত পৃথিবীতে আর কিছু থাকতে পারে না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। আল্লাহ যেন সর্বদাই আপনাদের পাশে থাকে। তো খাবারটা সত্যি ভালো হয়েছে। সবাইকে একসাথে নিয়ে খেতে পারলে ভালো লাগতো, সেটা তো আর সম্ভব না, দুঃখিত। তবে সত্যি কথা কি, আসলে ওরকম মাংস পোলাও ওরকম খাওয়া যায় না, মাংস দিয়ে ওরকম পেট ভরে ভাত খাওয়া যায় না, যেটা শাক সবজি ভর্তা টর্তা দিয়ে খাওয়া যায়। আমি এগুলো পছন্দ করি না ওরকমভাবে। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, আজকে এখানে ইতি করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি শসার সাথে একটু কাঁচামরিচ খেয়ে নিলাম, কেউ কিছু মনে করেন না। আমাকে ভিডিওটা আজকে এখানেই রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।